বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে দেখুন একটি পুকুরে মাছ ধরাধরি চলছে। তো আপনাদের সামনে তুলে ধরবে এই বিশাল একটি পুকুর, দেখে নিন, বিশাল সাইজের একটি পুকুর। এখানে অনেক ধরনের মাছ, কাতলা থেকে রুই, বড় বড় গ্লাস কাপ এবং গোল্ডেন, অবশ্যই বাটা মাছ থেকে শুরু করে এই যে এই ধরনের মাছ আপনারা দেখতে পাবেন, দারুণ দেশি মাছ। তো আমি Ashok Das Vlog থেকে ইউটিউবে সার্চ করে দেখবেন Ashok Das Vlog. তো এই সেই মাছ দেখে নিন। আরে সর্বনাশ, তো বিশাল মাছ সব। এগুলো কি সব বাটা নাকি? সব বাটা, সব বাটা। বড় রুইটা কই?
ওই শোল শোল শোল
হ্যাঁ, শোল শোল দেখে দেখে নিন বন্ধুরা, মাছের ভ্যারাইটিস আছে এখানে।
এই যে হচ্ছে বাল ভাই, বাল ভাই, হ্যাঁ বাল ভাই সর্দার ওই শোল আর এই শোল এক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক না, সর্দার, এদের সর্দার। এই যে গামছা দাদা, আর এই যে মাছ যাচ্ছে দেখুন।
একই শোল দেখা, ওই শোল আর এই শোল, এই দাদা শোল ভিডিও করো ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই শোলের থেকে এই শোল বড়।
একই শোল দুজনে সমান ওই শোল দেখো।
আচ্ছা। তো দেখে নিন বন্ধুরা, এই দাদারা কেমন বলছে। এই যে ওয়েটিং হবে তাই তো মাছ।
গাড়ি যাবে, গাড়ি যাবে করিমপুর,
এই এই বাটা মাছ কোথায় হবে?
গাড়ি যাবে বর্ধমান ভাতার,
করিমপুর। আচ্ছা, বর্ধমান ভাতারে। বাহ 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 বাহ, মাছ দেখে নিন বন্ধুরা, এত মাছ একসাথে কখনো দেখেননি, দেখে নিন।
কুসুমপুর গ্রাম। আরে মাছ টাইট করো।
আহা, এ কি, এ কি, এ কি মাছ, সর্বনাশ।
হচ্ছে হচ্ছে, লাফাচ্ছে লাফাচ্ছে, বাটা লাফাচ্ছে,
ছাড় মাছ ছাড়, পুরো মাছ ছাড়,
এই যে মাছ লাফাচ্ছে দেখে নিন,
শুধু লাফাচ্ছে, শুধু লাফাচ্ছে।
সময় দে। এ নেবে কত টাকা?
100 কিলো উপর উপর মারো। আবার দাদা মোটা ওই উপর মোটা মোটা করে মারো, উপর মারো, নিচে মেরো না, উপর মারো।
দেখে নিন মাছ ওয়েটিং হচ্ছে। পুরো এই পুকুর থেকে মাছ ধরা হলো। এই যে বিশাল বিশাল বিশাল।
ওই বড় মাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে কি মাছ ওটা? বাহ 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 বাহ।
যাবে না, যাবে না, ওদিক অনেক যাবে।
তো আপনারা জানেন আমার সব বড় ভিডিও। এই মাছকে আরো বড় করবে তাই না? এ তো বাজারে যাবে না মনে হয়।
এখন কলকাতায়
না,
ও,
বাইরেও চলে যাই অনেক মাছ।
তো দেখতে থাকুন বন্ধুরা,
কোথায়?
কি কেমন লাগছে বলুন। দারুণ দারুণ,
বিদেশে যাচ্ছে ফটো
সারা পৃথিবী।
সারা পৃথিবী, তার মানে লোক দেখছে, ভারতবর্ষের লোক সব ল্যাংটু মারা।
না না, তা দেবে এখানে। এই যে ওয়েটিং চলছে পাল্লায়, এখান থেকে গাড়ি করে ওই যে মাছ কলকাতায় চলে যাবে। ওই যে ওই
কলকাতা না, বর্ধমান কুসুমগ্রাম, কুসুমগ্রাম ভাতার, বড় ভাতার,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বর্ধমান কুসুম গ্রামে এই মাছ চলে যাবে। এই যে গাড়ি করে একেবারে ওই যে,
তাহলে উপর দিয়ে বড় বড় দেখে না, খেঁচা খেতে হবে ছোট গুলো।
এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, বড় দেখে নাও,
বড় দেখে দে।
সবই একই। এই যেখানটা তুলবো একই।
এই পাল্লা খাবে বা?
আমাদের বললা
তাই আমি মনে করলাম তাহলে ওই গাড়ি পারলাম না, দেখে গেলাম কি বাড়া।
এই তো এই তো এই যে
ওই যে ঝরছে ঝরছে পাঙাশ, আহা কি মাছ কি মাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাঙাশ পাঙাশ
ঝরছে ঝরছে।
পাঙাশ মাছ
এই তো হাতে হাতে তুলে মাছটা এরম করো, ঝরছে এরম করো, ভিডিওটা করছে সুন্দর করে হোক। হ্যাঁ ঝরছে ঝরছে এরম করো,
পাঁচ বাড়া ঘুরে মারলে ধরা পড়ার মধ্যে দিয়ে দেবে।
হ্যাঁ এই যে ঝরছে।
ওটা কি ফেললি? বড় পাঙাশ।
আবার বলো কে কি মাছ খাও কমেন্টে জানাও।
থেকে, আহা এই যে পাঙাশ থেকে শুরু করে সব ধরনের মাছ এখানে আছে দেখা যাচ্ছে।
লাগলে যোগাযোগ করবেন।
এই ওইটাকে, হ্যাঁ এই যে পালোয়ান পালোয়ান, এই যে মালিক এদের, হ্যাঁ
হাড়ি নেই, মাছের মালিক, হাড়ি নেই, হাড়ি নেই, মাছের মালিক,
এই তো পুঁটি মাছ।
মাছের মালিক।
মালিক টাকা দেখে নিন। হ্যালো মালিকের বৌদির দেখাও, বলো এই যে
150 কুইন্টালের মানুষ মাছ ধরছে, দেখে নিন, 150 কুইন্টাল।
ওই যে আমাদের জিন্দাল গ্রুপের মালিক, ওই যে
এই যে এও মাছ ধরে, বেশ ভালো ছেলে।
বন্ধুরা মাছ টাছ লাগলে আমাদের কাছ থেকে নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
যোগাযোগ করবেন।
যাবেন, অসুবিধা নেই।
হ্যাঁ, অ্যাডটা দিয়ে দাও, তুমি বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, মাছটা ওদিকে দেখো, মাছটা ওদিকে
হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দাও, নাম্বারটা বলুন।
হ্যাঁ তোমার নাম
দেখো।
পাশে আবার নাম্বার পাচ্ছে, নাম্বারটা রেকর্ডিং করো, নাম্বারটা বলুক,
কি? হ্যাঁ হ্যাঁ বলবে। তো দেখুন বন্ধুরা, সাথে থাকুন। হ্যাঁ নামটা বলে দাও আর তোমার নাম্বারটা বলে দাও, মানুষ যোগাযোগ করবে।
মালিক নাম্বার বলবে। বলো নাম্বার, বলো নাম্বার, বলো জোরে বলতে হবে, সামনে
এই তো সমস্যা,
জানো না নাম্বার? জানো না?
নাম্বারটা তো আমার মনে নেই। জামা ঠিক করো।
না না ঠিক আছে, ফিগারেই ঠিক আছে।
কোথা দিলি তাই করে করে খাবো,
এ 150 কেজির পালুয়ান, এই যে দেখে নিন, এ কুস্তিবীর।
তোরা না দিলি এবার আমরা কোথার দিয়ে নেবো? হচ্ছে
হাড়ি নেই,
কেন জলের?
হাড়ি নেই।
বাড়া এই বছরে প্রথম আসলাম বাল।
ধর বাড়া, ওইটা কি হয়েছে? ওটা মাছ রয়েছে, ওটা ঢেল দেবো না।
পার্লামেন্টে ডিস্টার্ব হচ্ছে গাইজ, হারি নেই।
আর লাগবে না, লাগবে না, হয়ে গেছে।
তবে তো কোনো স্ল্যাং শুরু করিনি।
দাও মাছটা ঘুরিয়ে দাও, ও জামাই মাছটা ঘুরিয়ে দাও।
ওখানে একটা হাড়ি রয়েছে, হাড়ি গুলো আমি হয়ে গেছে।
ঠিক আছে,
সব মাছ, সব মাছ।
আহ কি মাছ ঝরছে, আহা মাছ ঝরছে ঝরছে।
আহা ঝরছে ঝরছে মাছ।
না না, লাড়া চাড়া লাড়া চাড়া লাড়া চাড়া
ওই বড় মাছ আর নেই ওর মধ্যে।
এই উপরে উপরে মাছ ঘেরো না, মাছ উপরে সব বড় মাছ উপরে থাকবে, মাছ ঘেরো না।
না, এমনি এরকম করে দিচ্ছি।
হ্যাঁ তো বন্ধুরা, অশোক দাস ব্লগের সাথে থাকবেন অবশ্যই। ইউটিউব সার্চ করে দেখবেন অশোক দাস ব্লগ, পেয়ে যাবেন ভালো ভালো ভিডিও মনের মতো। তো ধন্যবাদ রাখলাম, ভালো লাগবেন অবশ্যই সাবস্ক্রাইব
কে কি মাছ খাও কমেন্টে জানাও,
কার কার ভালো লাগছে কমেন্টে জানিও।
করে সাথে থাকবেন।
কে কি মাছ খেতে ভালোবাসে কমেন্টে জানাও।
ধন্যবাদ। হ্যাঁ কে কি মাছ খেতে ভালোবাসেন
এই যে টাকি মাছ, টাকি মাছটা রাখবেন।
পাঠিয়ে দেবো।
কমেন্ট করে জানাবেন।
আহা কি গজাল, কি গজাল, চ্যাং চ্যাং
চ্যাঙ্কু চ্যাঙ্কু
বৌদা
তো রাখলাম, ধন্যবাদ, ভালো থাকবেন।
সাধুকা কেমন হচ্ছে বল? সাধন কিছু বলবে সাধনকা। ও সাধনকা, কিছু বলো।